দেখো রাস্তা পুরো ফাঁকা, আর একটা অটো আসছে। দেখো দেখো ঝিকমিক লাইট লাগিয়েছে সামনেটায়। আমি দেখে মনে হলো যে আবার ভিডিও করি, ঘুম ভালো করে ভাঙেইনি। চলে এসেছি পার্কে, একদম চুপচাপ, মনে হচ্ছে রাত্রিবেলায় morning walk হচ্ছে আর কি, নাইট ওয়াক না।
Hello friends, good morning. দেখো আজকে পাঁচটায় উঠে পড়েছি তো, বড় ছেলে বলেছিল একটা মিটিং আছে যাবে, সেই জন্য পাঁচটায় উঠে পড়েছি। আর লাস্টে ও চা করা হয়ে গেছে যখন, তখন ও ফোন করেছি, পরে বললো যে একটু লেটে যাবে। আমি কি করবো, আমি হাঁটতে চলে এসেছি অনেক ভোরে। এসে দেখছি পার্কে তাও আছে দাদারা, আমি তো ভাবছিলাম কেউ এসছে কিনা। দেখছো তো এখন কতটা ভোর, পাঁচটা বত্রিশ। শুনতে পাচ্ছ পাখিদের ডাক। ভালোই লাগে ভোরবেলায় হাঁটলে পরে। শরীর স্বাস্থ্য নিয়ে কে না ভাবে বলো আজকাল। যা সমস্ত এক একটা সময় অনেক আমরা রোগের কথা শুনি, যদি একটু ভালো থাকা যায় আর কি, সুন্দরভাবে থাকা। গাছটা দেখো। আর আমার এই ভোরবেলাটা ভীষণ প্রিয়, কত লক্ষবার বলে ফেললাম বলো। চলো আমার সঙ্গে তোমরাও হেঁটে নাও।
হে রাধে, সবাইকে সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগ। দেখো গোপালজিকে তুলিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর রুনু দেখো এদিকে বাসনগুলোকে কি সুন্দর করে ধুয়ে গুছিয়ে রাখে। এখন গোপাল সোনাকে খেতে দেবো।
এই বোতলগুলো নিয়ে চলে এসেছি জলের, ফ্লিপকার্ট থেকে অর্ডার করে। ভাবলাম বোতলগুলো এবার পাল্টাই, অনেক দিন হয়েছে। তারপর সবাই শুধু বলে প্লাস্টিক বোতলে বেশি দিন জল খাওয়া ঠিক নয়, আমিও ভেবে দেখলাম সত্যিই ঠিক নয়, তাই এই বোতলগুলো নিয়েছি। এই চারটে বোতল সাতশো আঠাশ টাকা। কেমন হয়েছে তোমরা বলো, তোমরাও কিন্তু নিয়ে নিতে পারো, ফ্লিপকার্টে চলছে। এই বোতলই আমরা, আমি আর আরতি মিলে স্পেন্সারে গিয়ে দেখেছি, দাম অনেক বেশি। বসে গেছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে রয়েছে উচ্ছে, আলু আর গাজর সেদ্ধ আর পেঁপে। এই যে এই সেদ্ধটা মাখা। এদিকে রয়েছে একটু ফুলকপি আলুর তরকারি, এদিকে রয়েছে মোচা ঘন্ট চিংড়ি দিয়ে, যেটা কাল রাতে কেটে কেটে রাখলাম সেটা। এই যে খেতে বসে গেছে। কি গো, প্রথমে উচ্ছে আলু দিয়ে শুরু করেছো মাখা, কাঁচা লঙ্কা দিয়ে উচ্ছে আলু দিয়ে। আর রয়েছে টমেটোর ডাল আর ডিম। মাছও আছে, কিন্তু মাছ ও খাবে না, আমিও খাবো না।
এদিকে রুনুর জন্য মোচা ঘন্ট নিরামিষ করে উচ্ছে আলু সিদ্ধ আর টমেটোর ডাল। ও গেছে ওপরে আসছে।
বাবা,
প্রথমে উচ্ছে আলু সেদ্ধটা দিয়ে আমিও শুরু করছি। আমার আবার একটা আমলকি সেদ্ধও কিন্তু রয়েছে। এই সেদ্ধটাই ভালো লাগে, উচ্ছে আলু গাজর পেঁপে, কাঁকরোলের দিনে কাঁকরোল।
টমেটো
না, আমি টমেটো দিই না,
এবার সিদ্ধ খাও তবে তো হবে।
হুম, এই সিদ্ধ খেয়েই হবে, সঙ্গে একটু আমলকি। লঙ্কাটা দিয়ে চটকে চটকে নিলাম, মেখে নিয়েছি মোচাটা দিয়ে। এবার
হ্যাঁ গো, মোচার যে মাঝে ওইটা ভাজো না,
কালকে করবো একসঙ্গে, আজকে অনেক কিছু হয়ে যাচ্ছে না। মোচা মোচার মাঝখানে যে ফুলটা ওটা রেখে দিয়েছি কালকে। আজকে চালও ভিজিয়ে দিয়েছিলাম কিন্তু করা হয়নি। কালকে ওটা দিয়ে চাল বেটে বড়া ভেজে আর রসা বানাবো। মোচা তো টেস্ট হয়েছেই, আর অনেক দিন বাদে খাচ্ছি বলে না হেভি লাগছে না।
আরও চিংড়ি মাছ দিলে আরো ভালো লাগছে।
আমরা তো চিংড়ি মাছ দিয়েই খাই, কিন্তু টেস্ট হয়েছে।
হুম,
রুনু খাচ্ছে মোচা দিয়ে, এবার মোচাটা খুব সত্যিই ভালো হয়েছে। আর ও শুরু করেছে ডিম দিয়ে, ও ডিমের অমলেট দিয়ে খাবে, আর আমি ডিম সেদ্ধ। স্পেন্সারে গেলাম, গিয়ে দেখলাম এই বোতলেরই দাম অনেক বেশি, পার পিস তিনশো কত টাকা করে।
ওগুলো আমার পিতলের ছিল
না না না, তামার তুমি ভাবছো, পিতল না তামার না, এই সেম স্টিল এ ছিল।
তামা
আরতি ওখান থেকে আমি বললাম পরে নেয়নি, ও নিজে অর্ডার করেছে।
আজকে।
হ্যাঁ, খুব ভালো বোতলগুলো চলে এসছে। বসে পড়েছি লুডো খেলতে।
আমি যে প্রথম দানে এই পুট, প্রথম দানে এই পুট।
ইনি আজকে শুয়ে শুয়েই খেলছেন। প্রথম দানে উঠ বললে কী হবে, তুমি তো ও জিতেই যাও, আমি শুধু হেরেই যাই। আমি সব প্রথমে ভালো খেলি, আমারও পুট, তাও আমি লাস্টে হেরে যাই। আমি খুব ভালো খেলতে থাকি, আমার সব গুটি উঠে যায়, লাস্টে ও কোত্থেকে এই দেখো ছয় পড়ে গেছে।
লাস্টে ও ওর থেকে যেন জিতে যায় একটা। আমার এই কারণটা আমি কোনোদিনও খুঁজে পাই না, আর খোঁজার চেষ্টাও করি না, টাইম পাস করি, খেলি, ব্যাস যা হয় হোক গিয়ে। প্রথম থেকেই খুব ভালো খেলি সেটাও তো আমি চাই না, আমি জিততে চাই।
হুম, কিন্তু জিততে গেলে
আমি রোজ ভালো করে প্রথম থেকে খেলি, তারপরে সবগুটি আমার উঠে যায়, লাস্টে আমি হেরেই যাই। কেন বল?
কেন হারো? তোমার যদি তোমার ছটা গুটি উঠে যায় আর দুটো গুটি থাকলো, অপোনেন্ট পার্টি যদি আটটা গুটিই থাকলো, তা তোমাকে কী করে আটকাবে?
হুম, আমি তো চাই না যে আমার ছটা গুটি ফার্স্টে উঠে যা।
তা তুমি তো উঠাবার জন্য তুমি আমার গুটিগুলো খাচ্ছ, অপোনেন্ট পার্টির গুটিগুলো খেয়ে নিচ্ছ।
ও মা, তার মানে ওর বক্তব্য আমি ওকে খাবো না, এটা আবার হতে পারে?
না খাবে না কেন, খাবে।
লুডো খেলায় দান পড়াটা তো নিজের হাতে থাকে না, দানটা চাললে যেরকম ভেতর থেকে ছক্কা ঘুরে এসে যা পড়বে সেটা আমার প্রথম থেকে ওইভাবে পড়ে।
তা তোমার পড়লো খেলে ঠিক আছে, কিন্তু পরে চিন্তা করতে যে হবে তো আমার কি হবে।
হ্যাঁ, আরে সেটা কথা না, তুমি তো উল্টো পাল্টা মানে করছো। আমি কারণটাই বুঝতে পারি না যে লাস্টে আমি ঠিক কেন হেরে যাই,
ওই যে আমার জোড়া করে জোড়া করে তোমাকে আটকে দিই, জোড়া করে আটকিয়ে দিই তোমাকে খাবো।
সেটাই আমি জানি না, কারণটা আদৌ আমি জানি না।
আচ্ছা
এই যে শুকনো মুড়ি আর বাদাম, এটা খাচ্ছি সন্ধেবেলায়।
কিন্তু অ্যাসিড খাই
তাছাড়া অন্য কিছু খেলে প্রচণ্ড অ্যাসিড গ্যাস হয়। হ্যাঁ গো, লুডো খেলার রেজাল্টটা একটু বলো।
ড্র,
ড্র না, লাস্টে আমার পুটে ওঠেনি, আমি এক গুটিতে হেরেছি।
না ড্র, ড্র ড্রই বলে।
ড্র বলা চলে না, পুটে যদি উঠে যেত তাহলে ড্র।